জানি না কেন নারকেলের পুর দিয়ে চন্দ্রপুলি, পাটিসাপটা এইসব বানাতে জানলেও এই কচুরিটা অনেকেই বানাতে জানে না। অনেক দিন পর আজকে বানিয়েছিলাম নিরামিষ স্টাফড আলুর দম আর নারকেলের কচুরি। প্রথমেই দেড় কাপ মতন ময়দার মধ্যে নুন, মিষ্টি আর ঘি দিয়ে মিশিয়ে ঈষদুষ্ণ গরম জল দিয়ে মেখে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা মতো। কড়ায় অল্প ঘি গরম করে মৌরি ফোড়ন দিয়ে নারকেল আর কাজু লো হিটে তিন চার মিনিট ভেজে একটু ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কাজু আর নারকেলটা বেটে নিয়ে ঘিয়ের মধ্যে গরম মশলা গুঁড়ো, লঙ্কা বাটা, আদা বাটা দিয়ে কষিয়ে নারকেল আর কাজুটা দিয়ে স্বাদ মতো নুন মিষ্টি দিয়ে মিশিয়ে রেখে দিয়েছিলাম। পুরটা ঠান্ডা হতে দিয়ে মেখে রাখা ময়দার থেকে কয়েকটা সমান ভাগের লেচি কেটে নিয়ে প্রত্যেকটা লেচির মধ্যেই আমি এক চামচ করে নারকেলের পুর ভরে দিয়েছিলাম। মুখটা খুব ভালো করে বন্ধ করতে হবে যাতে ভাজার সময় পুরটা বাইরে বেরিয়ে না আসে। নারকেলের মিষ্টি পুর তৈরি করে আমরা পিঠে তো অনেক সময় বানিয়েই থাকি, তবে আদা কাঁচা লঙ্কা দিয়ে এই ঝাল পুর ভরা নারকেলের কচুরির সাথে ছানার পুর ভরা স্টাফড আলুর দম। সামনেই তো গণেশ পুজো, মাকেও বলবো এরকম নারকেলের পুর ভরে কচুরি বানাতে, আর সাথে স্টাফড আলুর দম খেতে একদম ফাটাফাটি হবে।